গত কয়েকদিন ধরে বরিশালের মেয়ে রোজা ও অভিনেতা গায়ক তাহসানের বিয়ের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা ও সমালোচনা। নেট দুনিয়ায় আলোচনা সমালোচনার শীর্ষে থাকা রোজার বিষয়ে জানতে এবার বরিশাল নগরীর বাজার রোডের রোজার বাড়ির দ্বিতীয় তলায় থাকেন রোজার দাদা ও দাদি। তাদের কাছ থেকেই বড় হয়েছে রোজা। রোজার বাবা বরিশালের এক সময়ের যুব নেতা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক র্যাবের কথিত বন্দুকযুদ্ধে নিহত হওয়ার পরে ছোট রোজাকে লালন পালন করেছেন দাদা ও দাদি। দাদা আলহাজ ইয়াকুব আলী বয়সের ভারে নুজ হলেও নাতির বিষয়ে খবরে বেশ খুশি।
বিবাহ শাদী হয়েছে, এটা আমি জানি আর কি। আমাকে জানাইছে, আমি জানছি। তা আমি বলছি যে দাদা তোমার বিবাহ শাদী সুন্দরভাবে করো, তো কমপ্লিট করিয়া, বিবাহ শাদী কমপ্লিট করিয়া, মানে আমি এখন অসুস্থ, আমি দেন তোমার অনুষ্ঠানে আমি আসবো, এরকম স্বাস্থ্য অবস্থা আমার নাই, আমারও নাই, তোমার দাদিরও নাই, মানে এই অবস্থা আমাদের। আর তুমি তোমার বিবাহ কাজের কাজ সমাধান করিয়া মানে নাতিন জামাই নিয়া বরিশাল আমার বাসায় তোমরা বেড়াইতে আসবা।
রোজা ফোন করে বলছে, রোজার আম্মু বলছে আমার নাতিন ভালো আছে, ভালো থাকলে এটা তো আমারই খুশি। এই জন্য আমরা তো বয়স্ক মানুষ, আমরা তো যাইতে পারি নাই, অসুস্থ। ওই জন্য আমি কিছুদিন আগে হাসপাতাল ছিলাম, অসুস্থ ছিলাম। আমরা তো এত দূরে ঠান্ডার মধ্যে যাইতে পারি না, এই জন্য আমরা যাইনি। আমরা দোয়া করি যেন ভালো থাক। আমরা এই আদর করে ছোট হইতে আমরা এই পাল্টাছি। ওর মা ছিল দেশে নানির বাড়ি, কিন্তু আর বাপ ওই বিয়ে বিরইছে, ও আমার কাছেই ছিল, আমরাই পড়াইছি লেখাইছি, আমাদের কাছে থাকিয়া বড় হইছে।
রোজাকে আদর স্নেহে ছোট থেকে বড় করে তোলার স্মৃতিচারণ করে ইয়াকুব আলী বলেন, সাবেক প্রেমিক রোজাকে আমেরিকায় যাওয়ার বিষয়ে সহযোগিতা করেছেন এমন একটি কথা সর্বত্র ঘুরপাক খেলেও বিষয়টি স্পষ্ট করে রোজার দাদা বলেন, রোজা ছোটবেলা থেকেই শান্তশিষ্ট ও ভদ্র ছিল। রোজাকে নিয়ে বিভ্রান্তিকর কথা না ছড়ানোর জন্য সকলের কাছে অনুরোধ জানিয়েছেন তারা। রোজা ও তার বর তাহসানের বরিশালের নিজ বাড়িতে আগমনের অপেক্ষায় থাকা দাদা ও দাদি। তারা বলছেন, নতুন জামাই ও নাতি বরিশালে এলে তারা বরণ করে নেবেন। Rubai Jannat Maurin, Matobad news desk, Barishal.